আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার সামনে দেখতে পারতেছেন একটা কন্ট্রোলার। তো কন্ট্রোলারটা আসলে কি সমস্যা সেটা আজকে আমরা দেখব। আসলে কন্ট্রোলারটা কেচিং যত বড়, কেচিংটা দেখতে অনেক বড়, আসলে ভিতরে এতটা বড় ছিল না। এখন কোম্পানি আসলেই মানে যতই দিন যাচ্ছে জিনিসের আসলে আপডেট করে ফেলতেছে, এটাই বাস্তব। তো যাই হোক, আমরা আসলে দেখব এটার জন্য আমার কাছে আসছে কি সমস্যার কারণে আসছে, আর আসলে সমস্যাগুলো কি ধরনের হয়, তো সেই জন্য আমি আপনাদের মাঝখানে একটু তুলে ধরতেছি বিষয়টা। তো দেখতে পারতেছেন একবারে ফ্রেশ, অল্প বয়সের কন্ট্রোলার। তো যাই হোক, আমরা আসলে সর্বপ্রথম যেটা করব, দেখছেন একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা হয় নাই। তবে মোসফেট অবশ্যই খারাপ, যে আমি যদি আগে চেক করছি, তারপরও আমি আপনাদেরকে দেখানোর জন্য, আমি একটু বোঝানোর জন্য একটু অন্যভাবে চেক দিব যে আসলে কিভাবে মোসফেটগুলো প্রথমত সবার আগে চেক করে বের করবেন। তো যাই হোক, আমি প্রথমত এক হাতে যেহেতু মোবাইল ধরছি, দেখতেই পারতেছেন এই সাইডটা কিন্তু ভালো দেখাচ্ছে। হ্যাঁ, তো যেহেতু এই সাইডটা ভালো দেখাচ্ছে, তো পরের সাইডটা আমি ধরলাম, পরের সাইডটাও কিন্তু ভালো দেখাচ্ছে, তারপরের সাইডটা আমি ধরলাম, তারপরের সাইডটাও কিন্তু ভালোই দেখাচ্ছে। তো এভাবে আমি মোটামুটি এই সাইডটা, এটা কি সাইড চেক দিছি, এটা হচ্ছে প্লাস পজিটিভ সাইড চেক দিছি। তো এখন আমি নেগেটিভটা চেক দিব। তো নেগেটিভ এখানে ধরবো বা এখানে ধরলেও কিন্তু হবে একই জায়গা। তো আমি কিন্তু নেগেটিভ ধরলাম, তো নেগেটিভের এখানে কিন্তু কি ক্লিয়ার আছে, এটা ভালো আছে। হ্যাঁ, তো তারপরে আমি পরেরটা ধরি, এটা কিন্তু শর্ট দেখতে পাচ্ছি, দেখতেই পারতেছেন এটা কিন্তু শর্ট, এটা কিন্তু শর্ট দেখতে পারতেছি। তো তারপরেরটা যদি আমরা দেখি, এটা কিন্তু ক্লিয়ার। তো সব মিলায়া তার মানে এখানে কি নেগেটিভ সাইডের যে মোসফেট, এই যে নেগেটিভ সাইড, এটা এটা কিন্তু নেগেটিভ সাইড, এটা হচ্ছে পজিটিভ সাইড। হ্যাঁ, তো আমরা যদি আবারও একটু মানে বোঝার জন্য একটু পজিটিভটা ধরি, একটু পজিটিভটা ধরলাম, তো পজিটিভটা কিন্তু এখানে ঠিক দেখাচ্ছে। এখন যদি আমরা নেগেটিভে ধরি, তো নেগেটিভ কিন্তু খারাপ দেখাচ্ছে। তো নেগেটিভ যেহেতু খারাপ দেখাচ্ছে, তো এই যে দেখতেই পারতেছেন এটা হচ্ছে নেগেটিভ সাইড। যেহেতু মোসফেটের দুইটা সাইড থাকে, মোসফেটের দুইটা সাইড থাকে, এই যে এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। তো এখন আমরা যদি এখান থেকে যে কোনো এক সাইড থেকে একটা ট্রানজিস্টর যদি আমরা খুলে ফেলি, তাহলে কিন্তু এটার প্রবলেমটা অনেকটা দূর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিনটা মোসফেট কিন্তু এখান থেকে খুলে ফেলছি, দেখতেই পারতেছেন এই যে পুরোপুরি তিনটা মোসফেট এখান থেকে খোলো খোলা। তারপরে হচ্ছে গিয়া এই যে এখানে তিনটা মোসফেট। আসলে আমি যদি মাঝখান থেকে ধরতাম তাহলে কিন্তু আসলে একটা যে কোনো একটা হয়ে যেত সমাধান, কিন্তু আসলে এখানে আপনি বুঝবেন কি করে, একটু মুশকিল বোঝা। এই মোসফেটটা খারাপ ছিল, আমি প্রথমত এটা খুলছি, তারপরে এটা খুলছি, তারপরে এটা খুলছি। আসলে আমি ফোন এক হাতে ধরার কারণে একটু মুশকিল, সম্পূর্ণ বোঝাইতে পারি না। তো যাই হোক, আমি এখন দেখব আসলে এই কোন মোসফেটগুলো খারাপ আছে। তো একটু দেখেন আপনারাও সাথে। তো আমি প্রথমত একটু চেক দেই, মিটারটা একটু সাথে যাতে দেখতে পারেন সেই ব্যবস্থাটা করে নেই।
তো দেখতে পারতেছেন এটা কিন্তু আসলেই মানে মানে ঠিক দেখাচ্ছে, আসলে মিটারের মাপ এরকম দেখায়, যে দেখেন এটা কিন্তু ঠিক আছে। তো এটা ঠিক আছে। তো যাই হোক, আমরা যদি আবার এটা চেক দিই, এটা কিন্তু কি ঠিক দেখাচ্ছে, এটাও ঠিক দেখাচ্ছে। হ্যাঁ, তো আমরা এটা এখন চেক দিব লাস্ট। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কি শর্ট দেখাচ্ছে, সম্পূর্ণ মিটারে শর্ট দেখাচ্ছে। আমরা যদি মিটারটা একটু ভালো করে দেখি তাহলে কিন্তু এটা সম্পূর্ণ শর্ট দেখাচ্ছে। হ্যাঁ, তো এই সাইড কিন্তু শর্ট, এটা সম্পূর্ণই শর্ট। আসলে মূলত এখানে মূলত এখানে কিন্তু শুধু এই এক পিস মোসফেটই কিন্তু খারাপ হয়েছে, এক পিস মোসফেটের জন্য এটা মূলত শর্ট দেখাইছে। আর এটা কিন্তু সাধারণত একটু সিস্টেম আপডেট, অন্যান্য মোসফেটে যেরকম হচ্ছে এই কন্ট্রোলারে যেরকম একটা ট্রানজিস্টর খুলে ফেললে কিন্তু চলে, তো সেক্ষেত্রে এই কন্ট্রোলারটা কিন্তু একটা ট্রানজিস্টর খুলে ফেললে কিন্তু কন্ট্রোলার মানে অন্য আইসি মোসফেট কিন্তু মায়ের হয়ে যাবে। সেক্ষেত্রে একজোটে কিন্তু পুরো চারটেই স্টার্ট করতে হবে, কারণ এক একটা কন্ট্রোলার যতই দিন যাচ্ছে অনেকটা আমরা জানি যে আপডেট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখন আমরা এই দুইটাও লাগাবো, সাথে ওইটাও লাগাবো, লাগায় একসাথে স্টার্ট দিব। তো এটা ছিল, আমি মানে আসলে একটু বোঝানোর চেষ্টা করছি আসলে কীভাবে মোসফেটগুলো আপনারা চেক করবেন, যাতে মোসফেটগুলো খুব সহজে মানে বোঝানো যায়, চেক করে মানে ধরা যায় আর কি। মানে এভাবে চেষ্টা করবেন আপনারা সবাই মোসফেটগুলো, হয়তোবা যদি আসলে সিস্টেমটা যদি ভালো মনে হয় তাহলে আপনারা এই সিস্টেমটা ফলো করবেন, আমি যেভাবে কাজগুলো করছি আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।